এই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এলাম। আজ দেখাবো আমাদের নতুন বাড়ি। তো গাইস চলো দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের নতুন বাড়ির কালার হয়ে গেছে, মানে রং করা কমপ্লিট হয়ে গেছে। আর এই রংটা চুজ করেছিলাম আমি, যেহেতু আমি মোহনবাগানের বড় সাপোর্টার, তাই কারণে আমি বাড়িটাকে পুরো মোহনবাগান বাড়ি করতে চেয়েছি। গাইস দেখতে পাচ্ছ। আর এইখানটাতে দেখো আমাদের মিস্ত্রি রং করছে, আর অনেকটাই রং কমপ্লিট হয়ে গেছে। আজকে বাইরের রং হচ্ছে। তো যেগুলো অল্প অল্প কাজ বাকি ছিল সেগুলো তো কাজ করছে দাদারা, তো দেখতেই পাচ্ছ। আর এই ঘরে দড়ি টাঙানো দেখে ভেবো না যে কেন দড়ি টাঙানো, যেহেতু বৃষ্টি হয়েছে তো ওই কারণে হচ্ছে বাবুর জামা কাপড় মিলেছিলাম ওই কারণে। তো এটা আমাদের বাথরুম, তো দেখতে পাচ্ছ। আর বাথরুমে আমি হাঁস লাগিয়েছি, কারণ এই টালিটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল তাই। আর এদিকে দেখতে পাচ্ছ যে এটা বেসিং, আর এখানে একটা আয়না লাগিয়ে দিয়েছে। আর আমাদের সিনু পাপা দেখতে পাচ্ছ খাটে খেলা করছে। আর এই যে দেখো, আর এই যে বাড়িটা দেখো এবার কেমন লাগছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, তোমরা তো আগে আমার এই ভিডিওতে দেখেইছো আমার বাড়ির সামনেটা। আর এটা হচ্ছে আমার পুরাতন বাড়ি, পুরাতন বাড়িটাও দেখেছো। আর এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি। আজ দেখাবো আমাদের ঘরে একটু পেন্টিংয়ের কাজ হচ্ছে, একটা ফুলের পেন্টিং করানোর খুব ইচ্ছা। তো গাইস দেখতে পাচ্ছ এই দাদাগুলো এই ফুলটার ছাপ মানে বসিয়ে আর পেন্ট করছে। তো আমার বালিশগুলোর অবস্থা দেখো, আমি এক জায়গায় সব জড়োসড়ো করে রেখে দিয়েছি। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের ফটোটা এখানে রেখে দিয়েছি, আমার আর তোমাদের দাদা ভাইয়ের ফটো। তো ওইটা হচ্ছে এই দেয়ালটাতে লাগাবো তাই কারণে। তো দেখো, আর এইখানে হচ্ছে দাদা ভাইরা পেন্টিং করছে, আর আমি তো ওদের সঙ্গে বকর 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 করেই যাচ্ছি। আর ওরা বলছে একটু চুপ করো বৌদি, চুপ করো, আমরা কাজগুলো করে নিই। এই যে দেখতে পাচ্ছ ওরা এখানে ঠিক মতন সাজিয়ে রেখে দিয়েছে। আর ওইখানে মানে দরজাতে একটা মেরে রেখে দিয়েছে স্টিকার দিয়ে, ওই রকমভাবে জাস্ট পেন্ট করাবে, তো ওই কারণে যাতে ওদের সুবিধা হয়। তো দেখতে পাচ্ছ রঙটাকে নিয়ে এরকমভাবে টেনে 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 এরকমভাবে করছে। তো আমার তো বেশ দেখতে লাগছে, আর আমার ইচ্ছা ছিল। আর এক একজনরা আছে না যে পুরো দেয়ালে ছাপ বসায়, আমার ওইটা ভালো লাগে না। আমার একটা সিম্পল একটা ডিজাইন হবে, আমার ওটাই ভালো লাগে। পুরো দেয়ালের ছাপটা না কেমন একটা যেন হেজি টাইপের লাগে, আমার ওটা ভালো লাগে না। তো আমি এখানে একটা বিছানার চাদর পেতে দিয়েছিলাম, ওইটা উপরে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা হচ্ছে কাজটা করছে। এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো দেখো এই যে আমার ঘর, আর এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার বিয়ের ছবিটা লাগিয়ে দিয়েছি। আর আমাদের সিনু পাপা দেখো খাটে বসে খেলা করছে, আর মা এখানে বসে রয়েছে। তো কেমন লাগছে আমার রুমটা তোমরা কিন্তু বলবে। আর আমার রুমে এখনও সোফা এসেছে, সেই ভিডিওটা দেখাবো তোমার।